ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড। নাসাগ্র বা ভ্রূমধ্য। অতঃপর শ্রীযুক্ত দ ও তাহার একটি নববিবাহিত বন্ধু হো আগমন করিলেন। শ্রী শ্রী babamoni সকলকে লইয়া হেদুয়ার পার্কে যাইয়া বসিলেন। শ্রীযুক্ত দ বলিলেন, আমি নাসাগ্রে দৃষ্টি স্থির করে উপাসনা করি। শ্রী শ্রী babamoni বললেন, নাসাগ্র কোনটা? নাকের ডগা? দো আজ্ঞে হাঁ। শ্রী শ্রী babamoni, আরে না, তা নয়। সাধারণ কথায় নাসাগ্র বলতে নাকের ডগায় বুঝায় বটে, কিন্তু যোগীদের ব্যবহার অন্যরূপ। তারা নাসাগ্র বলতে ভ্রু মধ্যকে বুঝেন। নাকটা যে সারফেস বা সমতলটার উপরে রয়েছে সেইটুকুর আকার ত্রিভুজের মতো। এই ত্রিভুজের অগ্রই হল নাসাগ্র। তাই যোগীরা নাসাগ্র বলতে ভ্রূমধ্য বুঝেন। উপাসনাকালে ভ্রূমধ্যে দৃষ্টি দেবে, নাকের ডগায় দৃষ্টি দিলে কিন্তু বিপদ ঘটতে পারে। তো ভ্রূমধ্যে কিভাবে দৃষ্টি দিব একবার দেখিয়ে দিন। শ্রী শ্রী babamoni তাহা দেখাইয়া দিলেন এবং বলিলেন, মনটাকে ভ্রূমধ্যে রাখিলেই দৃষ্টি আপনা আপনি ভ্রূমধ্যে যায়। এর জন্য জবরদস্তি করতে হয় না। জবরদস্তি করে সাধন ভোজন সত্যযুগে চলত, এখনকার সাধন ভোজন সবই সরল পথে। যেটা সহজে হয় সেটার জন্য কৃচ্ছ সাধন নিষ্প্রয়োজন। ভ্রূমধ্যে দৃষ্টি দেবার জন্য চোখের রোগগুলিকে পীড়া দেওয়ার কোনো দরকার নেই। মন ভ্রূমধ্যে গেলেই দৃষ্টিও নিজের থেকেই সেখানে যায়। বিশিষ্টায়াম। তৎপরে শ্রী শ্রী babamoni জিজ্ঞাসা করিলেন, উপাসনার সময়ে শ্বাস প্রশ্বাসের কোনো নিয়ম পালন করো? দো আজ্ঞে না। শ্রী শ্রী babamoni, উপাসনাকালে শ্বাস প্রশ্বাসকে একটু ধীরগামী করবেই, তাই বলে আবার খুব ধীরগামী করতে হবে না। মনে করো তোমার এক একটি শ্বাস গ্রহণ করতে বা প্রশ্বাস ত্যাগ করতে দশ সেকেন্ড সময় স্বভাবতই লাগে, কিন্তু জোর করে ধীরগামী করলে তুমি ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ সেকেন্ডও একটি শ্বাস গ্রহণ বা পরিত্যাগ করতে পারো।
এ জায়গায় কি করবে জানো? দশ সেকেন্ডের জায়গায় পনেরো সেকেন্ড সময় লাগাবে মাত্র। শ্বাস প্রশ্বাস ধীর হবে, কিন্তু অতি ধীর নয়। শ্বাস প্রশ্বাসের কাজে জোর জবরদস্তি খাটাতে গেলে ভীষণ বিপদ হতে পারে, সুতরাং সাবধান। আর দম বন্ধ করে রাখারও কোনো দরকার নেই। শ্বাস টানছ আর ফেলছ, একটুখানি ধীর, অতি সামান্য ধীর করে নিচ্ছ, এই মাত্র। এটাও এক রকমের প্রাণায়াম, একে বলে বিশিষ্টায়াম। ভ্রূমধ্যে গুরুদর্শন। একজন জিজ্ঞাসু প্রশ্ন করিলেন, বাবা, ভ্রূমধ্যে গুরুদর্শন ব্যাপারটা কি? শ্রী শ্রী babamoni লিখিলেন, যিনি অন্ধকার দূর করেন, সংশয় দূর করেন, তিনিই গুরু। ভ্রূমধ্যে যাকে দেখলে সর্বসংশয় দূরে যায়, তাকে দর্শনের নাম গুরুদর্শন। এই গুরু যে কেমন তা বর্ণনাতীত, কেউ কখনো বলতে পারেনি। কিন্তু যারা দেখেছেন তারা বিশ্বব্রহ্মাণ্ডের সকল সংশয় থেকে মুক্তি পেয়েছেন। ভ্রূমধ্যে গুরুদর্শনের উপায়। জিজ্ঞাসু প্রশ্ন করিলেন, বাবা, ভ্রূমধ্যে গুরুদর্শনের উপায় কি? শ্রী শ্রী babamoni লিখলেন, মনটাকে দিন রাত ভ্রূমধ্যে ফেলে রেখে দাও। অন্যদিকে মন যেতে চাইলেও মনকে টেনে এনে ভ্রূমধ্যে বসাবে আর অবিরাম ইষ্টনাম জপ করতে থাকবে। ইষ্টনামের উজ্জ্বল মূর্তি কল্পনা নেত্রে ভ্রূমধ্যে দর্শন করতে চেষ্টা করবে। ক্রমশ দেখতে পাবে যা তুমি কল্পনা করছো না, এমন অনির্বচনীয় রূপেরও প্রকাশ আপনি হচ্ছে ভ্রূমধ্যে। মনে মনে নাম ব্রহ্মকে অঙ্কন করো এবং শক্ত করে তাকে ধরে রাখো। নাম ব্রহ্মের রূপ যত ছুটে পালাতে চাইবে, তত তুমি জোর করে ধরে রাখো। ভ্রূমধ্য থেকে নামের বিগ্রহ যত মুছে যেতে চাইবে, বারংবার কল্পনার তুলিকায় তত তাকে অঙ্কন করো। জিদ ছেড়ো না, মনের বল হারিও না, হতোৎসাহ হইও না। সবাই শক্তের ভক্ত। তোমার মনও শক্ত অভ্যাসের হাতে পড়লে আপনি বশীকৃত হবে। তখন ভ্রূমধ্যে দেদীপ্যমান ব্রহ্মজ্যোতির বিকাশ ঘটবে, সদগুরু প্রকাশমান হবেন। ভূত ভবিষ্যৎ বর্তমানের পার্থক্য ঘুচে যাবে। জ্ঞান কল্পতরুর অমৃতময় সবগুলি ফল তোমার নিকট করামল কবৎ হবে।
হৃদয়ের ধ্যান ও ভ্রূমধ্যে ধ্যান। জিজ্ঞাসু প্রশ্ন করিলেন, হৃদয়ে ইষ্টচিন্তা করলে দোষ কি? শ্রী শ্রী babamoni লিখলেন, দোষ কিছুই নেই। শরীরের প্রত্যেকটি অংশ পবিত্র যদি ইষ্টচিন্তার সহায়ক হয়। জননেন্দ্রিয়কে লোকে অতি অপবিত্র স্থান মনে করে। এইরূপ অপবিত্র বলে মনে করার কারণ এই যে, এই অঙ্গটিকেই অধিকাংশ মানব নিকৃষ্ট বৃত্তির চরিতার্থতার জন্য ব্যবহার করে থাকে। কিন্তু যে মুহূর্তে এই অঙ্গটিকে ঈশ্বর চিন্তার সহায়তার জন্য ব্যবহার করলেই, সেই মুহূর্তে এই অঙ্গটি পবিত্র তীর্থভূমিতে পরিণত হলো। তখন এই অঙ্গে মন স্থির করে ভগবত সাধন করলে তীর্থে বসে সাধন করার ফল হবে। এই হিসাবে বিচার করলে হৃদয়ে বসে ধ্যান করাও যা, ভ্রূমধ্যে বসে ধ্যান করাও তা। কিন্তু আর একদিক দিয়ে দেখতে গেলে এদের মধ্যে পার্থক্য বিস্তর। সুখ দুঃখাদি ভাবের অনুভূতি হয় হৃদয়ে, জ্ঞানের স্থিরতা হচ্ছে ভ্রূমধ্যে। এইটুকু যোগীদের প্রত্যক্ষ করা সত্য। যাকে ভালোবাসি তাকে বুকে রাখতে ইচ্ছা করে ভ্রূমধ্যে নয়, যাকে জানতে চাই তার তত্ত্ব ভ্রূমধ্যে ফুটে উঠে, হৃদয়ে নয়। এজন্য ভক্তদের হৃদয়ে ইষ্টচিন্তার সমাদর কিছু বেশি, আর জ্ঞানীদের মধ্যে সমাদর বেশি ভ্রূমধ্যের। কিন্তু ভালোবাসার এমন একটা অবস্থা আছে, এমন একটা উৎকর্ষ আছে, যখন ভালোবাসা অত্যন্ত প্রবল, অথচ তাতে তরঙ্গ নেই, উচ্ছ্বাস নেই, সেই সময়ে মন হৃদয় ছেড়ে আপনি ভ্রূমধ্যে চলে যায়। অগাধ সমুদ্রের সুগভীর জলরাশির মতো অপরিমেয় সে ভালোবাসা। ইষ্টের প্রতি সেই ভালোবাসা যখন ধাবিত হয়, তখন মনের স্থান ভ্রূমধ্যে। হৃদয়কে বলতে পারো বিএ ক্লাস, আর ভ্রূমধ্যকে এম এ ক্লাস। হরি ওম।